জুলাই আন্দোলনে শহীদ হবার সাত মাস না যেতেই শহীদদের সহধর্মিণীদের বাসা থেকে বের করে দিচ্ছে শ্বশুরবাড়ির লোকেরা। যমুনা টেলিভিশনের কাছে এই অভিযোগ করেছেন ভুক্তভোগী কয়েকজন। জাতীয় নাগরিক পার্টি আয়োজিত বিক্ষোভ সমাবেশে বক্তারা অভিযোগ করেছেন, নারীদের জন্য যতটা নিরাপত্তা নিশ্চিত করার দরকার ছিল ততটা করতে পারেনি সরকার।
এই রমজানে নিজের পাশাপাশি আপনার ঘর এবং টয়লেটকে রাখুন পরিষ্কার এবং জীবাণুমুক্ত। নতুন বেস্ট এভার হারপিক এখন পাঁচ মিনিটেই পরিষ্কার।
জুলাই আন্দোলনে শহীদ শাহরিয়ার শুভর স্ত্রী রাজিয়া সুলতানা এবং মোহাম্মদ সোহাগের স্ত্রী সাবিনা আক্তার রিমা জাতীয় নাগরিক পার্টির নেতাদের পাশে পেয়ে কিছু অভিযোগ তুলে ধরছিলেন। সেই অভিযোগ জানতে গেলেই শুরুতে পারিবারিক গোপন কথা বলে এড়িয়ে যান, পরে জানান সেই দুঃখের কথা।
ফ্যামিলি থেকে হুমকি ধামকিও খাচ্ছে, তিনটা বাচ্চা, চারটা বাচ্চা, দুইটা বাচ্চা, মানে বলতেছে টাকা এখান থেকে ওই যে রাষ্ট্র সরকার থেকে টাকা দিবে, সেখান থেকে হচ্ছে তাদেরকে হাফ হাফ দিতে হবে, মানে এরকম তিনটা চারটা বাচ্চা, এটা তাদের ভবিষ্যৎ কোথায়?
এই যে ভাতাটার কথা বলছে, তারা বলে যে এইখান থেকে তুমি দশ নিবা, আমি দশ নেব, মানে এইটা কি? তাহলে আমি এখানে পানিটুকু পর্যন্ত কিনে খাই, বাসা ভাড়া দিয়ে থাকি, আর তাদের জমি জায়গার অভাব নেই, ঘর ভাড়া দেওয়া লাগে না, সব কিছু তাদের বাড়ি থেকেই হয়। তাদের আরো দুইটা ছেলে আছে, একটা মেয়ে আছে দেখার জন্য।
ধর্ষণ, নারী নির্যাতন নিপীড়নের প্রতিবাদে শহীদ পরিবারের এই সদস্যরা এসেছিলেন জাতীয় নাগরিক পার্টি আয়োজিত বিক্ষোভ সমাবেশে।
আমাদের অনেক বোনরা শ্বশুর বাড়ি থেকে বিতাড়িত হয়েছে। সাতটা মাস হলো না, যেই সাত মাস আগেও আমাদের একটা সুখের সংসার ছিল, শ্বশুর বাড়িতে আমরা আদরে আহ্লাদে ছিলাম, আজ আমরা প্রতিনিয়ত তাদের কাছে অপমানিত হচ্ছি।
নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে আমরা নারীরা ফ্যাসিবাদের পতনের সময় যেমন মিছিলের প্রথম সারিতে থেকে আন্দোলন করে গেছি, এখনো আমরা রাজপথে থেকে আন্দোলন করে যাব।
শাহবাগের জাতীয় জাদুঘরের সামনের এই সমাবেশে এনসিপি নেতারা বলেন, জুলাই আন্দোলনে নারীরাই আন্দোলনকে বেগবান করেছে। এখন সেই নারীদের নিয়েই কটূক্তি করা হচ্ছে, নির্যাতন নিপীড়ন করা হচ্ছে। ধর্ষণ নিপীড়নের প্রতিটি ঘটনার বিচার নিশ্চিতের দাবি জানান তারা।
আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যদি বাধ্য করি, আমরা যদি একদিনের মধ্যে জামিন নিতে বাধ্য করি, এই সামগ্রিক প্রক্রিয়াগুলো একটি রাষ্ট্র সঠিকভাবে চলার জন্য অনেক বড় একটি বাধা হয়ে দাঁড়ায়।
অভ্যুত্থানের প্রত্যেকটি ধাপে ধাপে নারীরা তাদের যে ভূমিকা দেখিয়েছেন, তারপরও অভ্যুত্থানের পরে আমরা দেখতে পাচ্ছি এটাকে অস্বীকার করার পায়তারা চলছে।
যারা যারা যখন যখন সহিংসতার শিকার হয়েছেন এই সমাজে, এনসিপি ভবিষ্যতে তাদের সকলের বিচারের জন্য দাবি রাখবে।
শহীদ পরিবারের সরকারি অনুদান দেওয়ার ক্ষেত্রে উত্তরাধিকার হিসেবে স্ত্রীকে মনোনীত করার দাবি জানানো হয় সমাবেশে। মনিরুল ইসলাম, Jamuna news, ঢাকা।